আজকে না করব কোনো ফানি ভিডিও, না করব কোনো প্র্যাঙ্ক ভিডিও। হ্যাঁ, আমি বলতে চাইতেছি আজ থেকে প্রায় 4-5 বছর আগের ফ্রি ফায়ারটার কথা। তো একটা সময় ছিল যখন আমরা আমাদের ভাঙা মোবাইলটা দিয়েই সারা দিন রাত বসে গেমটা খেলতাম। আজকের দিনে হয়তো আমাদের বেশিরভাগ গেমার দিয়ে ভালো ফোন আছে, ভালো পিসি আছে, গেম খেলার মতো ভালো একটা ডিভাইস আছে, কিন্তু সেই 3 থেকে 5 বছর আগের মতো সেই সারা দিন রাত বসে গেম খেলাটা আর হয় না। সর্বোচ্চ গেলে 1 থেকে 1.5 ঘন্টা। আসল কথা হলো, গেমে যখন কোনো মেয়ে ছিল না তখন গেমের মজাই ছিল আলাদা। আস্তে আস্তে গেমের মাঝে মেয়েরা আসলো, মেয়েরা ইউটিউবার হলো, স্ট্রিমার হলো, তার সাথে সাথে গেমটাও বরবাদ হয়ে। এই যে ভাই, কি হলো, কান্দা দিছেন? আচ্ছা ভাই, ভিডিওতে একটা লাইক মারেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভিডিওটা আবার।